তোমরা গণ'অভ্যু'ত্থানের চেতনার সাথে বেঈমানি করেছ, শাস্তি হবে। এইভাবে কোনো ক্ষমা হতে পারে না। কারণ কৃতিত্ব দেখাতে আসবেন না, ক্রেডিট ছিনতাই করতে আসবেন না। সবার মূল্যায়ন করার দায়িত্ব ছিল আপনাদের, সেটি করেন নাই। এই কারণে এখন পদত্যাগের দাবি। দশ মাসের মাথায় এসে দুদকে দৌড়াইতে হচ্ছে, না জানি দুই দিন পরে আবার কাশিমপুরে কেরানীগঞ্জে যাওয়া লাগে। আমরা সেটি চাই না। কিন্তু যে দুর্নীতি করেছেন, মাত্র দুদক দুদিন পরে কেরানীগঞ্জে কাশিমপুরে গেলেও জনগণ অবাক হবে না, প্রতিবাদও করবে না। এই পরিস্থিতি তৈরি করেন না। একজন তো গতকাল ক্ষমা চাইছে, ক্ষমা চাইছে, কিন্তু পদত্যাগ করার আগে মাহফুজ আলমকে কোনো ক্ষমা করা যাবে না। কিসের ক্ষমা? অন্যায় করেছ, শাস্তি হবে। তোমরা গণ'অভ্যু'ত্থানের চেতনার সাথে বেঈমানি করেছ, শাস্তি হবে। এইভাবে কোনো ক্ষমা হতে পারে না। আমি যুব অধিকার পরিষদকে ধন্যবাদ জানাই, তারা একটি চমৎকার প্রোগ্রামের আয়োজন করেছে এই দুর্নীতির বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে, এই দুর্নীতিগ্রস্ত একই সাথে অনৈক্য অনৈক্য সৃষ্টিকারী এই জঙ্গিবাদের যে একজন নেতাকে দায়িত্ব দেওয়া হয়েছে, এই তিনজনের পদত্যাগের দাবিতে যুব অধিকার পরিষদের ধারাবাহিক প্রোগ্রামের অংশ হিসেবে এই প্রোগ্রাম আজকে তারা আয়োজন করেছে। এই ধরনের কর্মসূচি সবসময় চলবে, যতক্ষণ না পর্যন্ত তাদের পদত্যাগ নিশ্চিত হবে এই কর্মসূচি চলবে। আমাদের মোহন ভাই বক্তব্য রাখবেন, এরপর আমরা একটি বিক্ষোভ মিছিল শুরু করবো। ধন্যবাদ।